বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইউনিট আট নিয়ে। আমরা সর্বপ্রথম একটু দেখে আসব যে ইউনিট আটে কোন কোন টপিকগুলো আছে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, সে সম্পর্কে আমরা একটু দেখে আসি। তারপরে আমরা ইউনিট আটের যে সাজেশনটা আছে সেটা আমরা প্রদান করব। এখানে ইউনিট আট, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখানে বলা আছে প্রাক মানে প্রথম দিকের ইসলামী পটভূমি। এখানে এটা হচ্ছে মূল টপিক। এই টপিকের সাব টপিকগুলো হচ্ছে ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের রাজনৈতিক ইতিহাসগুলা, ওইগুলো পড়তে হবে। আর সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক অবস্থা এই সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জানতে হবে। তারপরে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত লাভ, মদিনা সনদ, বদর ও উহুদ যুদ্ধ, হুদায়বিয়ার সন্ধি, এইগুলা জানতে হবে। তারপরে খোলাফায়ে রাশেদিন, এখানে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু ও হজরত ওমর রাদিয়াল্লাহু এইটা পড়তে হবে। হজরত আবু বক্কর আর হচ্ছে হজরত ওমর, এখানে ইসলামের যে চারটা সাহাবী ছিলেন সেখানে এই দুইটা সাহাবীর সম্পর্কে এখানে জানতে হবে। তারপরে স্পেনে মুসলিম শাসন, প্রথম আব্দুর রহমান ও স্পেনে নতুন রাজবংশ প্রতিষ্ঠা। এখানে একটু আহ একটু ভুল হয়েছে, এখানে তালিবর্ষ হবে, এগুলো সমস্যা নেই, এটা আমরা এটা আপনারা বুঝতে পারবেন। ভারতীয় উপমহাদেশে মধ্যযুগ, মামলুক বংশ, আলাউদ্দিন খলজি, তারপর হচ্ছে ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন হোসেন শাহ। মুঘল যুগে মুঘল যুগে পড়তে হবে বাবর, আকবর, জাহাঙ্গীর, আওরঙ্গজেব, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, বাংলা যে উনিশশো চার সালে যে বাংলা বিজয়, এই সম্পর্কে পড়তে হবে। তো এইখানে ভারতীয় উপমহাদেশের ভিতরে মধ্যযুগের ভিতরে যে প্রধান প্রধান যে বংশগুলো আছে সেটা পড়তে হবে। আর এখানে বলছে যে মুঘল যুগে মুঘল যুগে বাবর, আকবর, জাহাঙ্গীর যারা শাসন করেছেন তাদের এগুলা ভালো করে পড়তে হবে। এটা যদি আপনারা ভালো করে পড়তে পারেন তাহলে এখানে আপনারা পরীক্ষার্থীরা যেটা সক্ষম হবেন, যেমন ইসলামের আবির্ভাবের প্রাককালে আরবের আর্থ সামাজিক সাংস্কৃতিক অবস্থা ব্যাখ্যা করতে পারবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে পারবেন, এই সম্পর্কে লিখতে পারবেন। এইগুলো আপনারা পারবেন, এগুলো পড়লে এগুলো আপনারা পারবেন। এটা হচ্ছে পরীক্ষার মানে একটা ইয়া দিয়ে দিছে আর কি, এই ধরনের আপনারা এগুলো জানতে পারবেন, ঠিক আছে? এখন আমরা দশটি যে প্রশ্ন নিয়ে আসছি এই সাজেশনটা আমরা এখন বলবো। এই সাজেশনটা যদি আপনারা ফলো করেন দশ নাম্বার কিন্তু এখান থেকে কমন পড়ে যাবে। সুতরাং এই দশটি প্রশ্ন আপনাদেরকে ভালো করে পড়তে হবে। এখানে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দুই হাজার চব্বিশ, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, বিষয়কোড হবে তিনশো উনত্রিশ, ইউনিট আট, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এখানে সর্বপ্রথমে প্রাক ইসলামী আরবের সামাজিক ও রাজনৈতিক অবস্থার বিবরণ দিন, এটা পড়তে হবে। দুই নম্বরে যে প্রশ্নটি আছে, হিজরত কি, হিজরতের কারণ ও ফলাফল আলোচনা করুন, এই প্রশ্নটা পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি, ইসলামের ত্রাণকর্তা হিসেবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর অবদানের মূল্যায়ন করুন। এই প্রশ্নটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি, আমার কেন জানি মনে হচ্ছে এই প্রশ্নটা আসতে পারে, এটা ভালো করে পড়বেন। তারপরে হজরত মোহাম্মদ সরি হজরত ওমর রাদিয়াল্লাহু এর শাসন সংস্কারের একটি বিবরণ দিন। পাঁচ নম্বরে যে প্রশ্নটি আছে, সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য ও ফলাফল আলোচনা করুন। যে সুলতান মাহমুদ যে ভারত যে অভিযান করেছিলেন, আর সুলতান মাহমুদ টোটাল সতেরো বার ভারত ভারত অভিযান করেছিলেন, এর উদ্দেশ্য ও ফলাফল এগুলো আলোচনা করতে হবে বিস্তারিত। তারপরে সুলতান আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার পর্যালোচনা করুন। সুলতান আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা পর্যালোচনা করুন, এই প্রশ্নটা পড়তে হবে। সাত নম্বরে যে প্রশ্নটি আছে, সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালকে বাংলার স্বর্ণযুগ বলা হয় কেন? এটা বিস্তারিত আলোচনা করতে হবে। কেন বলতে এখানে কিন্তু সংক্ষিপ্ত একটা প্রশ্নের ইঙ্গিত দিছে। তার আমল এইটা সম্পূর্ণ পড়লে কিন্তু আসলে বুঝতে পারবেন যে এটা একটা রচনামূলক প্রশ্ন। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালকে বাংলার স্বর্ণযুগ বলা হয় কেন? তার মানে ওনার যে রাজত্বকালটা এটা পুরোপুরি বর্ণনা করতে হবে যে এই রাজত্বকালে উনি কিভাবে শাসন করেছেন, কিভাবে সেই রাজ্যের বিভিন্ন জিনিস প্রতিষ্ঠা করেছেন, যার কারণে স্বর্ণযুগ বলা হয়েছে, এগুলো বিস্তারিত আলোচনা করে লিখতে হবে। চার নম্বরে যে প্রশ্নটি আছে, স্থাপত্য শিল্পের উৎকর্ষ সাধনে সম্রাট শাহজাহানের অবদান মূল্যায়ন করুন।
এই প্রশ্নটা পড়তে হবে। ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা বিজয়ের যে ঘটনাটা, এটা বর্ণনা করতে হবে। এই প্রশ্নটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। দশ নম্বরে যে প্রশ্নটি আছে, সুলতান মুহাম্মদ বিন তুঘলকের পরিকল্পনা সমূহ পর্যালোচনা করুন, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এগারো নম্বরে যে প্রশ্নটি আছে, হুদায়বিয়ার সন্ধির শর্তগুলো আলোচনা করুন, এই সন্ধিকে মহাবিজয় বলা হয়েছিল কেন? আসলে আমি প্রত্যেকটি সাজেশনে দশটি করে প্রশ্ন দিয়েছি, কিন্তু এই, এই টপিকে ইউনিট আট, ইউনিট আটের ভিতরে দেখা গেছে যে এখানে অনেকগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ। আমি পুরা ইউনিট ভালো করে পর্যালোচনা করে অনেকগুলো প্রশ্ন কবির পাবলিকেশন, দিগদর্শন, তারপর ব্যতিক্রম প্রশ্ন ঘেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দশটা প্রশ্ন সেগুলো কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। কিন্তু এখানে দশটা প্রশ্ন দেওয়ার পরেও আমার কেন জানি এই প্রশ্নটা মনে হয়েছে যে এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি, এটাও আসতে পারে, যার কারণে এখানে আরেকটা প্রশ্ন আমি অ্যাড করে এগারোটা দিয়েছি। আপনারা এই এগারোটা প্রশ্ন ভালো করে পড়বেন, আশা করি আপনাদের এখান থেকে দশ মার্কের প্রশ্ন কমন থাকবে। আর প্রত্যেকটা ইউনিট ভালো করে বিস্তারিত, আহ, ভালো করে বিস্তারিত পড়বেন, বিস্তারিত পড়লে আপনারা যে কোনোভাবে লিখতে পারবেন। সর্বশেষ সবার জন্য দোয়া, ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।